সপ্তাহে একদিন হলেও মুরগির বাচ্চাকে লেবু পানি খাওয়ান, তাহলে আপনার মুরগির বাচ্চা আর ঝিমোবে না, মারা যাবে না, বিভিন্ন রোগ থেকে রক্ষা পাবে। কারণ লেবুতে রয়েছে ভিটামিন সি, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। লেবু হলো হিট স্ট্রোক প্রতিরোধে সহায়ক, মানে গরমে আপনার মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে না। লেবু হজম শক্তি বাড়ায়, খাবার সহজে হজম করে এবং ডায়রিয়ার ঝুঁকি কমায় ফেলে এই লেবু। লেবু অ্যান্টিব্যাকটেরিয়াল, অন্ত্রের ক্ষতিকর জীবাণু দমন করে থাকে লেবু পানি। লেবু রক্ত পরিষ্কার রাখে, শরীরের টক্সিন কমাতে সাহায্য করে, শরীর সতেজ রাখে। গরম ও দুর্বলতার সময় লেবু পানি মুরগির ছানার শক্তি যোগায়। সপ্তাহে এক থেকে দুই দিন খাওয়ানোই যথেষ্ট। সকালে খালি পেটে দিলে ভালো কাজ করবে। লেবু পানি দুই থেকে তিন ঘন্টা রাখবেন, তারপর ফেলে দিন, কারণ টক হয়ে নষ্ট হয়ে যেতে পারে। বেশি লেবু দিলে উল্টো বাচ্চার পেট খারাপ হতে পারে। টানা প্রতিদিন খাওয়ানোর দরকার নেই, শুধু বাড়তি যত্ন হিসেবে ব্যবহার করতে পারেন। নিয়মিত পরিষ্কার পানি অবশ্যই খাওয়াতে হবে। আপনার মুরগির ছানাকে লেবু পানি খাওয়াচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।